হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনারা আপনাদের ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টটি বর্তমানে লগ ইন আছে, কিন্তু আপনি ফেসবুক পাসওয়ার্ড কী দিয়েছেন সেটাই মনে রাখতে পারেন নাই বা ভুলে গিয়েছেন কি পাসওয়ার্ডটি দিয়েছেন। সো লগ ইন থাকা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন বা নতুন করে পাসওয়ার্ড সেট আপ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। সো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিতে। অ্যাকাউন্টটিতে যাওয়ার পর আপনারা জাস্ট উপরে কর্নার থেকে এখানে দেখতে পারতেছেন থ্রি ডট লাইন্স, আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে হচ্ছে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে চলে আসবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা দেখতে পারতেছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, তো আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। That's why click করার পর এখান থেকে আবার চলে আসবে সেটিংস, আপনারা জাস্ট সেটিংস অপশনটির উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটি স্টেপে নিয়ে আসবে। সেখানে আপনারা একবার ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন। জাস্ট এখান থেকে হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার অসংখ্য অপশন চলে আসবে। সো আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে আরেকটি অপশন চলে এসেছে। তো এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে একবার ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন আপনারা চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা জাস্ট চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনটির উপর ক্লিক করবেন। That's why click করার পর আপনাদের অ্যাকাউন্টটিকে আপনারা সিলেক্ট করবেন। তো আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করার পর এখানে দেখতে পারতেছেন তিনটে অপশন এসেছে। একটি হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড আপডেট 7/8/2000, মানে এটার আগে, তারপর হচ্ছে new password, retype new password. যদি আপনাদের আগের পাসওয়ার্ডটি মনে থাকে তাহলে আপনারা এখানে সরাসরি আগের পাসওয়ার্ডটি দিয়ে নতুন পাসওয়ার্ডটি এখানে একবার এখানে একবার দিলে তারপর হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করার সাথে সাথে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। সো এক্ষেত্রে হচ্ছে অনেকেরই পুরাতন পাসওয়ার্ড মনে নেই বা ভুলে গিয়েছে, তারা কিভাবে পরিবর্তন করবেন? তো পরিবর্তন করার জন্য আপনারা জাস্ট এখানে দেখতে পারতেছেন ফরগেটেন your password, আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে ফরগেটেন your password এই অপশনটির উপর ক্লিক করবেন। ফরগেটেন পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটি অপশনে নিয়ে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা যে নাম্বারটা দিয়ে বা যে জিমেলটা দিয়ে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই নাম্বারে একটি ওটিপি আসবে 6 নাম্বারের। সো আপনারা ওই ওটিপিটা এখানে সরাসরি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর জাস্ট কন্টিনিউর উপর ক্লিক করবেন। সো আমি হচ্ছে আমার অ্যাকাউন্টটি জিমেল দিয়ে ক্রিয়েট করেছি, সেজন্য আমার জিমেলে একটি ওটিপি আসবে। সো আমি সেই ওটিপিটাকে এখানে সরাসরি এন্টার করে দিব। তারপর হচ্ছে এখানে জাস্ট কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করব। সো আমি আমার ওটিপিটা এখানে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করব। That's why continue অপশনের উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে হচ্ছে নতুন একটি স্টেপ চলে আসবে। সেখানে একটি লেখা আসবে, এখানে আপনাদেরকে বলবে নিউ পাসওয়ার্ড সেট আপ করার জন্য বলবে। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে দেন ওটিপিটা বসা দেওয়ার পর এখানে হচ্ছে এন্টার এ নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন চলে আসবে। সেখান থেকে হচ্ছে আপনারা জাস্ট আপনাদের নতুন পাসওয়ার্ডটি এখানে বসাবেন। তারপরে একটু স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে করে কেউ আপনার পাসওয়ার্ডটি পরবর্তীতে আর রিকভারি করতে না পারে বা আপনার পাসওয়ার্ডটি কেউ চুরি করতে না পারে। তো আপনারা অবশ্যই এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমি স্ট্রং পাসওয়ার্ড বলতে এখানে বোঝাচ্ছি আপনারা চাইলে আপনাদের নাম দিয়ে তারপর কিছু সংখ্যা দিয়ে তারপর হচ্ছে কিছু স্পেসিফিক ক্যারেক্টার দিয়ে আপনারা বসাতে পারেন। তো আমি হচ্ছে আমার নামটি সুন্দর করে পরিবর্তন করে নিচ্ছি, একবারে একটু হার্ডলি আমার পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি এখানে। দেন পাসওয়ার্ডটি বসে দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে এখানে জাস্ট আপনারা নেক্সট আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি সরাসরি চেঞ্জ হয়ে যাবে। সো এইভাবে হচ্ছে আপনারা যে কোনো আপনাদের হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সহজে আপনারা চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি লগ ইন আছে, আপনি চাইলে এভাবে ফরগেট করে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। এছাড়াও হচ্ছে যদি পাসওয়ার্ডটি মনে থাকে তাহলে আপনারা চাইলে সেভাবে পরিবর্তন করতে পারবেন, যেভাবে আমি কিছুক্ষণ আগে দেখিয়ে দিয়েছি। তো গাইস, মূলত হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই আপনারা অন করে দিয়ে যাবেন। তো গাইস, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।